আজকে আমি কুমড়োর চপ করব। কুমড়ো কেটে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে ধুয়ে নিয়েছি। আর বেসন নিয়েছি এক বাটি, একটা বাটি নিয়েছি, বাটিতে আমি ঢেলে নেব। কালো জিরে দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে দেবো, একটু খাবার সোডা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, একটু চিনি দিয়ে দেবো। এটা ভালো করে মিশিয়ে নেবো। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এবার জল দিয়ে নেবো, আস্তে আস্তে জল দিয়ে মেখে নেবো, ব্যাটার করে নেবো। এটা ফাটিয়ে নিয়েছি ভালো করে। এবার গ্যাসটা জ্বেলে নেবো। আমি গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেছে, এটা ভেজে নেবো। এক সাইড হয়ে গেছে, কি সুন্দর ফুলে গেছে। আমি এবার উল্টে দেবো, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। একটা আবার হয়ে গেছে, এবার তুলে নেবো। দেখুন কি সুন্দর হয়েছে। বাকিগুলো আমি একইভাবে সব ভেজে নেব। সবগুলো আবার হয়ে গেছে, তুলে নেব। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।